আট জানুয়ারি দুই হাজার পঁচিশ চট্টগ্রামের হাটহাজারী এলাকায় অনলাইনে জুয়া খেলে নিঃস্ব হয়ে পড়েন আবির আল রাফি নামে এক শিক্ষার্থী। বাবার কাছ থেকে ল্যাপটপ কেনার নাম করে আনা টাকাও জুয়া খেলে উড়িয়ে দেন তিনি। পরে টাকা জোগাড়ে নেমে পড়েন চুরি ছিনতাইয়ের মতো অপরাধে। সেই চুরির ঘটনা দেখে ফেলায় গৃহকর্মী মাসুদাকে খুন করেন ওই শিক্ষার্থী। যদি সাম্প্রতিক সময়ে খবরের কাগজের দিকে তাকান তবে জুয়া এবং তার পরিণাম সম্পর্কে এমন খবর চোখে পড়বে অহরহ। বাংলাদেশে জুয়া খেলা নিষিদ্ধ হলেও ব্যক্তিগতভাবে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে ফুটবল বা ক্রিকেট খেলার ফলাফল নিয়ে বাজি ধরে বিজয়ীকে অর্থ বা মূল্যবান বস্তু দেওয়ার চল রয়েছে। আবার অনেক ক্লাব, অভিজাত এলাকা, এমনকি ঘরের ভেতরে জুয়ার আসর বসার ঘটনাও নতুন নয়। তবে এই জুয়া সাম্প্রতিক সময়ে ডিজিটাল মাধ্যমে রূপ নিয়েছে। এই কারণে ঘরে বসে মানুষ অনলাইনে বিভিন্ন জুয়ার অ্যাপ বা ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে পারছেন। এসব জুয়ার সাইটের বিজ্ঞাপন বিভিন্ন বেসরকারি টেলিভিশন এবং ইউটিউব চ্যানেলগুলোতেও প্রচার হতে দেখা যাচ্ছে। ইউটিউবে সম্প্রচারিত ধারাবাহিক নাটকে এমনই একটি অনলাইন জুয়ার সাইটের বিজ্ঞাপন প্রচার করায় বাংলাদেশের জনপ্রিয় এক ইউটিউবার এবং তার দুই সহযোগীকে গ্রেপ্তার করেছিল ডিবি পুলিশ। অভিযুক্তরা যে সাইটে বিজ্ঞাপন প্রচারের জন্য আটক হয়েছে, একই সাইটের সঙ্গে চুক্তিবদ্ধ হওয়ায় এর আগে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল বাংলাদেশের ক্রিকেট তারকা সাকিব আল হাসান। এক ধরনের কৌতূহল থেকে তরুণ প্রজন্ম আকৃষ্ট হচ্ছে বিভিন্ন জুয়ার সাইটে। প্রথমে অল্প টাকা বিনিয়োগ করে লোভে পড়ে এক পর্যায়ে খোয়াচ্ছে লাখ লাখ টাকা। অনলাইন জুয়া ভাইরাসের মতো সারা দেশে ছড়িয়ে পড়েছে। লোভের এই ভাইরাসে আক্রান্ত সকল বয়সী এবং শ্রেণীর মানুষ। অনলাইন জুয়ার এই ভয়াল থাবা শহর ছাড়িয়ে মফস্বল এমনকি প্রত্যন্ত গ্রামেও পৌঁছে গেছে। সরকার দেশকে ডিজিটাল করতে ঘরে ঘরে ইন্টারনেট পৌঁছে দিয়েছে, আর সেই সুযোগ কাজে লাগিয়ে কিছু দেশি বিদেশি চক্র বিনাশ্রমে আয়ের লোভ দেখিয়ে মানুষকে সর্বশান্ত করে ছাড়ছে। প্রাচীন প্রস্তর যুগের আগেও জুয়া খেলার প্রচলন ছিল বলে ধারণা করা হয়। যীশুখ্রিস্টের জন্মের তিন হাজার বছর পূর্বে ইরাক, সিরিয়া, তুরস্কের বিভিন্ন জায়গায় বাজি খেলা হতো। যীশুখ্রিস্টের জন্মের এক হাজার বছর পূর্বে চীনে পশু লড়াইয়ের উপর বাজি ধরার ব্যাপক প্রচলন ছিল। ষোলোশো আটত্রিশ সালে ইতালির ভেনিসে প্রথম জুয়া খেলার আসর বসে। আমাদের উপমহাদেশেও জুয়ার ইতিহাস বেশ পুরনো। মহাভারতে স্ত্রী দ্রৌপদীকে বাজি রেখে পাণ্ডবরা জুয়া খেলেছিল, আর সম্রাট আকবরের সময় মোরগ লড়াইয়ে বাজি ধরা হতো। ইতিহাস যতই পুরনো হোক, জুয়া সবসময় ছিল নিকৃষ্ট একটা ব্যাপার। কিন্তু এখন জুয়ার ধরন পাল্টেছে। বৈধতা দিয়ে বিশ্বের বিভিন্ন দেশ এটাকে বিরাট লাভজনক ব্যবসা বানিয়ে ফেলেছে। আমাদের দেশে বেআইনি হওয়া সত্ত্বেও ঢাকার অভিজাত ক্লাব থেকে শুরু করে পাড়া মহল্লা চায়ের দোকানে চলে জুয়ার আসর। শুধু দরকার একটা স্মার্টফোন, অবশ্য না থাকলেও চলে, অন্যের ফোন ব্যবহার করেও জুয়ায় অংশ নেয় বহু মানুষ।
আমাদের উপমহাদেশে ক্রিকেট নিয়ে সবচেয়ে বেশি জুয়া ধরা হয়। ভারতের তৃতীয় কোনো পক্ষ দ্বারা পরিচালিত জুয়া অবৈধ হলেও সরাসরি প্লেয়ার টু প্লেয়ার ব্যাটিং বৈধ। আরব আমিরাতে শুধু বিদেশি নাগরিকদের জন্যই জুয়া বৈধ রেখেছে, অথচ ক্রিকেট নিয়ে অনলাইন ব্যাটিং অ্যাপগুলো বেশিরভাগই পরিচালিত হয় ভারত আর আমিরাত থেকে। এসব অ্যাপের অথরিটি থাকে একরকম ধরা ছোঁয়ার বাইরে। বিভিন্ন দেশে প্রিমিয়ার লিগ যেমন বিপিএল, সিপিএল, আইপিএলের মতো জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্টের সময় তো কথাই নেই, ঘন্টায় বাজির দাম কোটি ছাড়িয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে অনলাইন জুয়ার টাকা লেনদেন হয় মোবাইল ব্যাংকিংয়ে। যারা বাজি ধরেন তারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পেলেও শুরুর বাজি ধরার টাকাটা জমা হয় ডার্ক ওয়েবে, যার হদিস বিশ্বের বেশিরভাগ গোয়েন্দা সংস্থার কাছেও নেই। বিশেষ করে বিভিন্ন বিশ্বকাপ সামনে রেখে আটঘাট বেঁধে নামে এসব ব্যাটিং মাফিয়ারা। গোপনে এজেন্ট নিয়োগ থেকে শুরু করে অনলাইনে বিভিন্ন লোভনীয় বিজ্ঞাপনের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করে থাকে। ক্রিকেটার থেকে শুরু করে মুভি স্টারদের দিয়ে বিজ্ঞাপন বানিয়ে প্রচারিত করা হয় অনলাইন প্ল্যাটফর্ম, এমনকি টিভিতেও। আইপিএলের মতো টুর্নামেন্টের বাউন্ডারি লাইনের বোর্ডেও ব্যাটিং সাইটের বিজ্ঞাপন চলে। ম্যাচ চলাকালে ক্রমাগত এসব বিজ্ঞাপন দেখিয়ে মানুষকে প্রলুব্ধ করা হয়। বর্তমানে যখন দেশে ডলার সংকট ভয়াবহ আকার ধারণ করেছে, তখন জুয়ায় বিনিয়োগ থেকে শত শত কোটি টাকা পাচার হচ্ছে বিদেশে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির তথ্য মতে বর্তমানে দেশে বিশ লাখের বেশি মানুষ অনলাইন জুয়ায় জড়িত। তারা বিকাশ, নগদের মতো মোবাইল ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে মাসে একশো পঞ্চাশ কোটি টাকারও বেশি অবৈধভাবে লেনদেন করে। এভাবে বছরে লেনদেন হচ্ছে ষোলোশো থেকে দুই হাজার কোটি টাকা। এই বিশাল অঙ্কের অর্থ ভার্চুয়াল মুদ্রায় রূপান্তর করে এবং হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার হচ্ছে। বাস্তবে জুয়ার এই বাজার সিআইডির দেওয়া হিসাবের চেয়েও অনেক বড়। উদাহরণ হিসেবে আইপিএলের কথাই বলি। এবার আইপিএলের সর্বোচ্চ দামি প্লেয়ার মিচেল স্টার্কের দাম নির্ধারণ হয় পৌনে পঁচিশ কোটি রুপি। শুধু একজন প্লেয়ারের পেছনে যদি এত টাকা খরচ হয়, তাহলে গোটা দল কিনতে কত টাকা লাগবে একবার ভাবেন তো। এক মৌসুমে প্লেয়ার, কোচ, ট্রেনার, ফিজিশিয়ান কিনতে যে পরিমাণ টাকা লাগে তা কি আদৌ স্পন্সর, টিভি রাইটস আর প্রাইজ মানি থেকে ওঠানো সম্ভব? তাই প্রায়ই অভিযোগ পাওয়া যায় ম্যাচ ফিক্সিংয়ের। আর এই ম্যাচ ফিক্সিংয়ের পেছনে থাকে জুয়ারিরা। বাংলাদেশের আশরাফুল, সাকিব আল হাসান, ভারতের শ্রীশান্ত, পাকিস্তানের আসিফ আমিরের মতো দুর্দান্ত প্লেয়াররা নিষিদ্ধ হয়েছে এসব জুয়ারিদের খপ্পরে পড়ে। তাই ব্যাটিংয়ের সাথে ম্যাচ ফিক্সিংয়ের যে স্পষ্ট যোগাযোগ আছে তা এক প্রকার নিশ্চিত। তর্কের খাতিরে যদি ধরেই নেই ম্যাচ ফিক্সিং হচ্ছে না, তবু এই সাম্রাজ্য যে কত বিশাল তা কল্পনার বাইরে। গবেষণার তথ্য সরবরাহকারী প্রতিষ্ঠান স্ট্যাটিস্টিক বলছে, দুই হাজার তেইশ সালের অনলাইন স্পোর্টস বেটিং থেকে ওয়ার্ল্ড ওয়াইড রেভিনিউ ছিল চল্লিশ বিলিয়ন ডলারেরও বেশি, অথচ সাত বছর আগেও এই রেভিনিউ ছিল বারো বিলিয়ন ডলার। বোঝাই যাচ্ছে অনলাইন জুয়ার পরিধি কী পরিমাণ বেড়েছে। এ তো গেল লিগ্যাল ব্যাটিং অ্যাপের কথা। অবৈধ বহু অ্যাপ চলছে কর্তৃপক্ষের চোখের আড়ালে। আর এই অ্যাপগুলো শুধু ব্যাটিংই নয়, বিভিন্ন স্ক্যামের সাথেও জড়িত।
জুয়ার মাধ্যমে যে শুধু দেশের কিংবা ব্যক্তির অর্থনৈতিক ক্ষতি হচ্ছে ব্যাপারটা তা নয়, জুয়ায় আসক্তির কারণে অনেকেই পারিবারিক অশান্তিতে ভুগছেন। আরও আশঙ্কাজনক তথ্য হলো, মানুষ শুধুমাত্র অর্থনৈতিকভাবে লাভবান হতে জুয়ায় আসক্ত হয় না, এটি এক ধরনের মানসিক ব্যাধি। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, জুয়ার নেশায় যখন জুয়ারিদের ব্যক্তিগত, পারিবারিক এবং দৈনন্দিন জীবনে নিরানন্দের কারণ হয়ে ওঠে, তখন তা গুরুতর সমস্যায় পরিণত হয়। অনলাইন বেটিংয়ের জাল ছড়িয়ে গেছে বাংলাদেশের রন্দে রন্দে, কিন্তু সমাধান কোথায়? বাংলাদেশে জুয়ার বিপরীতে এখনও ব্রিটিশ আমলের আইন চলছে। আঠারোশো সাতষট্টি সালের পাবলিক গ্যাম্বলিং অ্যাক্ট আইনে জুয়া পরিচালনায় যুক্ত প্রমাণিত হলে সর্বোচ্চ তিন মাসের জেল অথবা দুইশো টাকা জরিমানা হবে। আর জুয়া খেলা অবস্থায় কাউকে ধরা গেলে তার সর্বোচ্চ এক মাসের জেল অথবা একশো টাকা জরিমানা করা হবে। অবশ্য দুই হাজার চোদ্দ সালে জুয়া নিয়ে খসড়া একটি আইনের প্রস্তাব করা হয়। এতে অনলাইন বেটিংয়ের সর্বোচ্চ শাস্তি পাঁচ বছরের জেল অথবা দশ লক্ষ টাকা জরিমানা নির্ধারণ করা হয়। খসড়া এই প্রস্তাব কবে পাশ হবে তা এখনই বলা যাচ্ছে না। এদিকে অনলাইন betting মানুষকে সর্বশান্ত করার পাশাপাশি দেশে খুন, গুম, চুরি, ছিনতাইয়ের মতো অপরাধগুলো বাড়িয়ে দিয়েছে। অনলাইন জুয়ার শেকড় এতটাই গভীরে পৌঁছে গেছে, শুধু আইন প্রণয়ন করে এটা নিয়ন্ত্রণ অসম্ভব। কঠোর আইন প্রণয়নের পাশাপাশি মানুষকে এই দুষ্টচক্র থেকে রেহাই দিতে প্রয়োজন সর্বস্তরের উদ্যোগ। তাই সন্তান কী করছে, কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে, এই বিষয়গুলো বাবা মায়ের খেয়াল রাখতে হবে। ছোটবেলা থেকে নৈতিক শিক্ষার ব্যাপারে জোর দিতে হবে। জুয়া ব্যাপারটা কতটা খারাপ তা ছোটবেলা থেকেই মনে গেঁথে দিতে হবে। জুয়ারিদের সামাজিকভাবেও বয়কট করতে হবে। পাশাপাশি জুয়া পরিচালনা করা রাঘব বোয়ালদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর ব্যবস্থা নিলেই মিলবে এই সমস্যা থেকে মুক্তি।